সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও দাউদাও দাউ দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ একবার নকশা কে না আল্লাহ নকশা কে না সুমন আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা बरी কলবসরু ওয়া খাসাফাল কমর ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমর ইয়াকুলুল ইনসানু আইনাল সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি তে হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেন হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিকেরা না আল্লাহ বলেন ইয়াও মা সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন হাতের মধ্যে গুটিয়ে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমন এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল কারিয়া মাল ওমা আদ্রা মাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দৌড় অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির মাটি হবে ঘরে কেন দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধর একদিনে মাটির ভে তো রে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরও চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মালাকুলমত পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে মালাকুল আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দানা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবস করে অমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লিয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ এটা সকালুবি আশকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিউন এটা সকালু বি আশকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা তারা আছে কারা আছে মালা একা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্ঠি শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেশতা তার রুহু করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালুবি আসকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুর ইউ দিয়ে তৈরি একের পর এক ফেরেশদা সবার করা হবে এবার আল্লাহ বলে ইয়া মালা কাল মাউ আশবিরনি মাইয়া বকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় এক নাম্বার কলিগ শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা টেরে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই নাই ফেরা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল তোমার গোলাপ আর শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ ভাবসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাহতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রেমাল্লা পৃথিবীর প্রতিটা মৃত্যুর স্বাদ নিতে হবে মালাকুল মরবি কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত তার জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুলম দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মালাকুলম কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুদ ইয়া মালাকাল মৌত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরস্তা মর মুত ইয়া মালাকাল মৌত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবা ডানে বামে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে আল্লাহ কুল্লু মান আলাইহা এই জামিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা اشجارو কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বড় গাছ আছে কোথায় আছে বড় গাছ অনেক জায়গায় থাকে না বড় গাছ বিশাল ওইটার কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বট গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দুহে পৃথিবী আই যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর আইনা আন্না রুকে হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি শিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ताकतগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাষত ভাইরা কোথায় নমরুদের চাষত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহা লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে কামাল